তোমরা দেখো, ছেলে বৌমা এক ঘরে আর বাবা মা আলাদা আলাদা ঘরে, মাঝখানে পার্টিশন। আমার অপরাধটা কি? বুড়ো দ্বিতীয় পক্ষের স্ত্রী আমি, মানে নাবি বউ।
আরে বুড়ি, ও কথা সে কথা নয়।
তা কেন কথা?
আমরা যদি এক্ষুনি দু জায়গায় এক জায়গা হই দুজনে, তাহলে যদি বাচ্চা কাচ্চা হয়, ওই জন্য দুজনা দুই ঘরে রেখেছে, আবার ভাগিদার বাড়বে বলে।
হ্যাঁ বাবা গো, এই বয়সে আমার ছেলে মেয়ে। অবুড়ো পিঠটা চুলকুচ্ছে, জানলার মধ্যে হাত গইলে চুলকে দাও।
কি? আচ্ছা, আমাদের দুঃখের সময় তোমার এত চুলকুনি পাচ্ছে কেন?
তা কি করবো, তুমি ছাড়া কে আছে? দাও দাও।
কেন কি হচ্ছে? কেন যন্ত্রণা হচ্ছে নাকি? আরে বাবা, মাঝখানে বাড়াবো তো দিচ্ছি নাকি? আরে বাবা,
হচ্ছে হচ্ছে হচ্ছে, সে জিনিসই পাচ্ছি না গো।
আরে
তোমার হাত আর প্লাস্টিকের হাত, সে জিনিস হচ্ছে না।
ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমার প্রেমে পড়িয়া। ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো,
মনের চালে দুঃখের পক্ষী ঘুঙুর পইরা নাচি, অন্তর কাঁপে কষ্ট হবে ভাঙা ভাঙা কাছে। মনের চালে দুঃখের পক্ষী ঘুঙুর পইরা নাচি, অন্তর কাঁপে কষ্ট হবে ভাঙা ভাঙা কাছে।
ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারি প্রেমে পড়িয়া। ইন্দু বালা গো, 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 ইন্দু বালা গো।
যত ইন্দুবালা ইন্দুবালা করো, পার্টিশন ওরা ভাঙবে না, আর তোমার আমার এক জায়গা হতো ওরা দেবে না।
এটা মনে হয় আমার জীবনের বড় বিপদ।
অবুড়ো খাওয়া দাওয়া ঠিক মতো দিচ্ছে?
আমার যা দিচ্ছে আমি তো টেনে নিচ্ছি, কিন্তু তোমার কি দিচ্ছে?
আমার আর কি দেবো? ওই তো কালকে সকালবেলা তোমার বৌমা চিড়ে আর ভেলু গুড় দিল,
ভগবান দিয়ে ওরা যেন ত্রাণ শিবির খুলেছে।
যেন আমরা বন্যায় ভেসে এসেছে। অবুড়ো তোমার কি খাওয়া দাওয়া দিচ্ছে?
সুজির পায়েস খেয়েছো, তাতে যদি আমুদে মাছের মাথাতে ঘেঁটে দেওয়া যায় কিরাম হয়?
তা খাইনি। দেখো যে আমুদে মাছের মাথায় কাঁকর থাকে ফেলে দিই, খাই না, সেই জিনিস বুড়োর ঘন্ট করে খাওয়াচ্ছে। খেয়েছো?
না, বিড়েলের দিচ্ছি, বিড়েল খেয়ে চলে গেছে।
খুব ভালো করেছো। অবুড়ো স্নান টান ঠিক মতো হচ্ছে তাই?
3 দিন বাদে বেহুলা বালতি করে জল নিয়ে এসে গ্লাসে করে ছেড়াক ছেড়াক করে মারতেছে।
ছেড়াক ছেড়াক করে।
আমি বলি, হ্যাঁ রে বেহুলা, তুই কি পালসার ধরছিস?
হ্যাঁ
তুই দেখবি গ্যাস্ট্রিক আলসার হয়ে মরবি।
ঠিক করেছো অভিশাপ দিয়ে, তোমার তো গাড়ি ধোয়ার মতো করেছে, আর আমার বীজ দা মেশিন এনে স্প্রে করেছে।
তোমার কি করেছে? হ্যাঁ কথা তুমি কিছু বলো না তার?
না আমি বলি, এই বেউলা, বেউলার পেটের বেউলা, তুই কি সিম গাছে বীজ দিচ্ছিস?
মনে হয় পোকা ধরেছে।
অবুড়ো, এই তো 8টা 9টা বেজে গেল, মনে হয় খাওয়া দাওয়া আজকের আমাদের হবে না।
হ্যাঁ না
এই নাও খাবার আজকে খেয়ে উদ্ধার করো।
খাওয়া দাওয়া ছিঁড়ি দেখো না যেন জেলখানা আসামিদের খোরাক দিচ্ছে।
হ্যাঁ পড়ে গেল। এ বুড়ি বুড়ি রে, মুড়ি রে,
অবুড়ো অবুড়ো, আবার সেই শুকনো মুড়ির গুঁড়ো।
এই বেহুলা মুড়ির সঙ্গে দড়ি আনতি পানি গোলা দড়ি তো মরতুম।
কেন বেহুলার জন্য মরবে কেন? আমার জন্য তোমার বাঁচতে হবে।
যদি আমি বাঁচি তোর জন্য বাঁচবো।
অনেক সহ্য করছি, আর সহ্য করবো না। এই পাটিশান আজকে আমরা ভেঙে ফেলবো।
তুই কেন বা জীবনের সঙ্গে জোড়ালি?
এই ধরো পাটিশান, ধরো।
কি হয়েছে? পাঁচের মামা দেখি তোমার কেমন ক্ষমতা, ভেঙে দেখো দেখি।
হ্যাঁ এই ধরো, হ্যাঁ রেডি হও, হ্যাঁ রেডি হও, ছাড়ে নাও, ভালো করে ছাড়ে নাও।
আরে
হ্যাঁ ধরো ধরো ধরো। সামজিকের মতো কম চাচ্ছ কেন?
ওই তো বেহুলা ডাকছিস তো।
ও এই বেহুলা দেখতে পাচ্ছি না, আমরা পাচ্ছি না, সাহায্য কর না।
কি হয়েছে?
না ধরে
আরে আরে কি করছো কি?
হ্যাঁ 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 উঠবে উঠবে।
আরে অমন করো না,
साजन के घर आए,
এ দিল হ্যাঁ শর্মায়,
साजन के घर आए,
এ দিল হ্যাঁ শর্মায়।
तेरे बाहों में क्या भोले। सुन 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 सुन,
আয় তো সৌর ডাকছে, পালাচ্ছি কেন? কাছে আয়।
साजन के घर आए,
এ দিল হ্যাঁ শর্মায়,
साजन के घर आए,
এ দিল হ্যাঁ শর্মায়।
तेरे बाहों में क्या भोले। सुन सुन सुन,
শোন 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 শোন।
সর্বনাশ। শ্বশুর বলে কথা শোনো, আমি একটা বৌমা, আমার বলে শুধু শুন। বুড়ো আজকে ব্যবস্থা করে দেবো।
হুম
আমার নাম বেহুলা, এক্ষুনি আমার লক্ষ্মীন্দর ডাকবো।
ডাক।
এই যে আরে তুমি কোথায় গেলে? ছুটে গো, ছুটে এসো, দেখো তোর বাবা মা কি কাণ্ড ঘটিয়েছে।
বাড়ির ভিতরে এত চেল্লা চেল্লি হাঁকাহাঁকি করছিস কেন? কি হয়েছে কি রে?
আরে ও চেলাচেলি করছিস সাথে, দেখো তোমার বাবা মা পারিশান ভেঙে দিয়েছে।
ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা।
বাবা কি সর্বনাশ! সংসার বাড়ানোর ভয়ে দুজনা দুই ঘরে আটকে রেখেছি, সেই ঘরের পার্টিশন ভেঙে দুজনে এক জায়গায় হয়েছ।
তোর কি এক জায়গা হয়েছে?
পার্টিশনটা ভাঙলে কি করে?
এই ভাল্লুক, ক্ষমতা রে ক্ষমতা।
হের মত না থাকলে কেউ ভাঙতে পারে না রে পাটিশান।
এর মধ্যে খাচ্ছ?
হ্যাঁ
দুজনারা বাঁচতে রাখবো নি, দুজনার দু জায়গায় তুলে দিয়ে আসবো।
কোথায় রাখবি রে? কার কোথায়?
ঠিক বলে,
তোমার দেবো সুন্দরবনের চোড়ায়, আর মার দেবো আগুন মারির চোড়া।
ও বাবা গো।
আমি কোথায় একলা যাবনি, তোর মানে যাব।
কান্নে যাবে?
আমি একা ওখানে যাব না, তোর বাবার নিয়ে যাও।
একা যাবে না, কার নিয়ে যাবে?
হাসি আনে।
তোমার একা যেতে হবে। এই যে কোনো কথা না, ধরো।
তুই বুড়ি ধর আর আমি বুড়ো ধরবো, দুজনার দু
ঠিক বলে ধরো।
হ্যাঁ
জায়গায়।
বুড়ো কুকুর, হ্যাঁ
কুকুর ডাকতেছ? কুকুরটাকে সংসারে অশান্তি নিয়ে আসবে, কুকুরটাকে ছাইড়ে দেবো।
অশান্তি। হ্যাঁ
আই ধর,
ধরো।
এই ভক্সেলের বাচ্চা, তুই সামনে ভয় অগ্রসর হবি না, তোর বিপদ আছে।
হ্যাঁ বিপদ আছে।
কাদের বিপদ আছে দেখছি? আমাদের কি তোমাদের বিপদ আছে? দেখে দিচ্ছি।
আরে ধরো না, কোনো কথা ধরো।
এই বাবা, এই তো শাশুড়ি গায়ে হাত দিবি নি, এই
এই বাবুলো ছাড়, ঘুষে মারবো, ছাড়, ঘুষে মারবো।
বুড়ি মহাবিপদ। এ বুড়ি, তুই যেটা যাবে আমি সেটা যাবো।
অবড়ো তুমি যেখানে যাবো আমি সেখানে যাবো।
ওরে তুই ছাড়া আমি বাঁচবো নি।
অবড়ো সুন্দরবনে গিয়ে মিন ধরে খাবো, তবু তোমার সঙ্গে যাবো।
ওরে যাবার সময় গোপালের সঙ্গে করনি।
ওর মোটা নেবো, ওর পথে ফেলে দেবো, ও নদী ফেলে দেবো, ও নদী তলা ডুবে যা, মাছটা খুলে খুলে খাক, ও ভাঙড় মাছটা খেয়ে নিক, ও দরকার নেই, ও তোমার ছাড়া বাঁচবো না।
ওরে আমি না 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 না, এই বুড়ি, ও তুই ডাকলি যাহারে আপন করে, সে তো অসহায়।
অবড়ো
মনের মানুষ করে চলে যায় যায় রে, মনের মানুষ করে চলে যায়। ও তুই ডাকলি যাহারে আপন করে, ডাকলি যাহারে আপন করে, সে তো অসহায়।
অবড়ো
মনের মানুষ করে চলে যায় যায় রে, মনের মানুষ করে চলে যায় যায় রে, মনের মানুষ করে চলে যায়।
ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভোমরা যায় চলে। এলে বসন্ত আসবে ভোমরা বসবে ফুলের উপরে, এলে বসন্ত আসবে ভোমরা বসবে ফুলের উপরে। ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভোমরা যায় চলে। এলে বসন্ত আসবে ভোমরা বসবে ফুলের উপরে, এলে বসন্ত আসবে ভোমরা বসবে ফুলের উপরে, এলে বসন্ত আসবে ভোমরা বসবে ফুলের উপরে। যাক বাবা, এতদিন পর আপদটা বিদায় হয়েছে। যতদিন ছিল সংসারে শুধু অশান্তির অশান্তি। এই দেখো না, বুড়ো বুড়ি নেই, কোনো অশান্তি নেই, দুই স্বামী স্ত্রী মিলেমিশে কি সুন্দর সংসার করছে।
দিদি গো, চড়ায় সংসার করা যায়, কিছু খেতে গেলে বালির সঙ্গে কিচ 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 কিচ, কোথাও বসতে গেলে কিচ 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 কিচ।
আর আমি যেখানে একটু শুই সেখানে প্যাচ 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 প্যাচ, যেখানে একটু বসি সেখানে প্যাচ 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 করে।
ও বুড়ো, আমাদের চড়া পাঠিয়ে দিয়ে ঘরটা কি সুন্দর করে রং করে সাজিয়েছে দেখো, বেউলা লক্ষিন্দর। এই দেখো
আরে তোমরা এখানে, তোমরা এখানে গেলে কিভাবে?
বাবা।
আরে বৌমা, বনের বাঘ যদি জল ঝেঁপে গ্রামে ঢুকে ক্ষতিবর্তী করতে পারে, তোমার শ্বশুর তোমার শাড়ির কাছে ঝেঁচে চলে আছে, তুমি এত অবাক হচ্ছ কেন?
হ্যাঁ
সর্বনাশ, যার জন্য আগুন মারে চলে কেমন সেই অবস্থা, তোমার এই অবস্থা হলো কিভাবে?
বাবা গো, ও মা, ওই দেখো হলো কিভাবে, ফোন পেতে হয়েছে।
ফোন পেতে হয়েছে?
হ্যাঁ ফোন পেতে যা, বাজারে চলে যা, 7 রকম ফল 7 রকম মিষ্টি নিয়ে আয়, বেউলার হাতে সনকা সাত খাবে যা।
কি হয়েছে? সাত খাবে? সাত খাবে সব মারতে নাও, এক্ষুনি আমি লক্ষিন্দর ডাকবো।
লক্ষিন্দরের সঙ্গে লক্ষিন্দরের বাবার ডাক।
লক্ষিন্দর বাবা তুমি তো।
ওই চেদারে আমার মেমোরি কাজ করে না কেন?
লক্ষিন্দর ডাকি কি? লক্ষিন্দর বাবাটা কি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে, আরে তুমি কোথায় গেলে?
ডাক
ছুটে গো, ছুটে এসো, দেখো বাড়িতে কারা ফিরে এসেছে।
ডাক।
তোর জ্বালায় কি আমি ফাঁকে মাঠে যেতে পারবো নি, যখন যাবো খালি এই যে এই যে করে ডাকবি, কি হচ্ছে বল?
আরে বাবা ডাকছি কি সাথে? দেখো বাড়িতে কারা ফিরে এসেছে।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো,
চুপ করো।
ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমার প্রেমে পড়িয়া।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো,
বাবা, কি সর্বনাশ মা, তোমার কি অবস্থা?
তা কি হয়েছে?
সংসার বাড়ানোর ভয়ে দুজনা দু জায়গা তুলে দিয়েছি, সংসার বাড়িয়ে নিয়ে বাঁচতে ঢুকেছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঢুকেছি।
আমার ভাগিদার এনেছো, একে 4 বিঘে জায়গা, সেই জায়গা দুটো ভাগ হবে।
সব একা খাবি?
হবে।
সমান ভাগ হবে দুটো। এবার তুই কি
এই ভাগিদাররা আমি রাখবো নি,
এই কি করবি?
করবি?
ভাগিদার রাখবো নি, মেরে আর শেষ কর দেবো।
কি করবি? খোকা,
বেশি বাড়াবাড়ি করলে চড়াবো তোর গাল।
আর ধরবো টুটি কুচের মতো ছাড়িয়ে নেবো ছাড়।
ভগবান রে, এ মহাকাল, আরে তোর বাবা ছাড়াবি ছাল।
পিতামাতা পরম গুরু, সেই গুরুজনের গায়ে হাত দেওয়া মানে মহা পাপ হয়, আগুনে হাত দেওয়া হয়। তা তুমি যে কর্ম করেছো, তোমার মতো বাবার রাখবো নি, মেরে আর শেষ কর দেবো।
খোকা।
বেশি বাড়াবাড়ি করলে চড়াবো তোর গাল।
ধরবো টুটি কুচের মতো ছাড়িয়ে নেবো ছাড়,
এই বেশি বাড়াবাড়ি করলে চড়াবো তোর গাল।
ধরবো টুটি কুচের মতো ছাড়িয়ে নেবো ছাড়।
এই যে ছাড় তোমার বাবারা ছাড়ি, ছাড় তোমার মা ছাড়ো, কারণ যত নষ্ট মূলায় বুড়ি।
হ্যাঁ,
আরে নাকি পেটে নাকি ও মা হতে পারে বলে আমার মা হওয়ার ইচ্ছা নেই। এই সংসারে পোলট্রি ফার্মের মতো বাচ্চার ফার্ম তৈরি করবো আমি।
গোডাউনের পচাই আলু ছড়ায় শুধু গন্ধ।
কাঠ ঠোকরা ঠোকর মারে বুঝি আমি ধন্দ।
বাবা
এ বেহুলা, তোর এই সংসারে জায়গা নাই, তুই এই লক্ষিন্দরের নে 6 মাস 6 দিন খালে গিয়ে ভাস গে যা।
যা।
ভাজা মাছের গন্ধ পেয়ে বিড়াল খোঁজে সুযোগ।
খোকারে পার যত দিস না উঁচু কাকারা এ করবে গো।
হ্যাঁ,
দেখ লাইলা মজনুর মতো প্রেম আমাদের, বুঝলি খোকা?
বাবা রে,
খুব গাঢ় প্রেম, যত ছাড় করা না কেন আমাদের লিঙ্ক ঠিক থাকবে।
গারো প্রেম ঠিক থাকবে।
গোডাউনের পচাই আলু ছড়ায় শুধু গন্ধ।
কাঠোকরা ঠোকর মারে বুঝি আমি ধন।
পাঁচ মাছের গন্ধ পেয়ে বিড়াল খোঁজে সুযোগ।
অত তো দিস নাই উঁচু পাখাড়ায় করবে গো।
কারেন্ট জাল দাও না যত বাদুর খাবে তাল, কারেন্ট জাল দাও না যত বাদুর খাবে তাল।
আর হাপড়েতে লোহা দিলে পুড়ে হবে লাল। দেখ আমার যেমন হাপড়ে লোহা তো পুড়ে লাল করে, তোদের দুজনা পুড়ে লাল করে দেবো।
ও আমাদের দুই লোকের পড়াবে, দেখা যাক কে কার পড়ায়।
পড়াবো এবারে, পড়াবো।
এইবারে বুড়ি তুই ভালো করে ধরতো, আর আমি এই বুড়োর বাঁচাবো।
আয় দেখে আয়, আয়, তোর কেমন ক্ষমতা।
বাবা বলে মানবুনি, তোমার তোমাকে
আরে যা, এই কান্নে বুড়ি পড়ে গেলি। ও বাবা রে, কি করে পড়ে গেল রে?
বেশ হয়েছে, বেশ হয়েছে।
এ বুড়ি তোর কি হয়েছে?
বাচ্চা ঘেঁটে গেছে।
খোকা রে, তোর ভাই থেতে গেছে।
কি বাবা?
বৌমা কার দিকে অগ্রসর হচ্ছে, তোমার বিপদ আছে।
গেলে কি করবে কি, কি করবে কি?
আমি কি করব, কি করব?
গেলে কি করবে কি, কি করবে কি?
আমি কিচ্ছু করবো নি।
আচ্ছা দাদা তোমরা বলো, আমাদের এখন কচি বয়স, আমরা কোথায় বাচ্চা কাচ্চা নেবো, সংসার বাড়াবো। আর বাবা তোমার তিন কালকে এক কালে ঠেকেছে, বুড়ো বয়সে বিয়ে করে তোমার এই সংসার বাড়ানো উচিত হয়েছে? ছি বাবা ছি।
এই তুই কাঁদছিস কত? ছুটে যা বাজারে, যা বাজারে গিয়ে মুসুমি লেবু আর হাইব্রিড সাবু আনকে যা, তোর মার খাবো।
কেন আর কেন বলবে তো?
আরে তোর ভার ওজন কম আছে।
এ বাচ্চা মেরে দিয়ে করবো আমি সমাধান।
মায়ের দরদ বুঝবি কি রে নর পশু শয়তান।
কেন তুই তো একদিন এরকম মায়ের গর্ভে ছিলিস, আজকের আমার গর্ভে সন্তান এসছে বলে দুজনের হিংসা হচ্ছে।
আতর সেন দাও না যত গন্ধ যায় কিছু চোর গায়ে।
আর টিকটিকে দেখতে ছোট তবু সে আর কাটবাই।
ও তুমি টিকটিক হয়ে আড়কাট বাইবে, আর ওই আড়কাট ভেঙে নিয়ে তোমার মতো বাবার মেরে আর পাকে পুঁতে দেবো।
তুমি ঠিক বলেছো। ওই জন্য কথা কি বলে জানো, বাঁশ পাগলে সরু আর মানুষ পাগলে গরু।
এ বাচ্চা মেরে দিয়ে করবো আমি সমাধান।
মায়ের দরদ বুঝবি কি রে নর পশু শয়তান।
আতর সেন দাও না যত গন্ধ যায় কিছু চোর গায়ে।
টিকটিকে দেখতে ছোট তবু সে আর কাটবাই।
বাবা বলে মানবো না আর আমি চিরকাল,
রামকৃষ্ণ গানে লেখে এই তো কলিকাল,
এই বাবা বলে মানবো না আর আমি চিরকাল।
রামকৃষ্ণ গানে লেখে এই তো কলিকাল।
শোনো, ভালো তোমায় একটা কথা বলি, যে সংসারে শাশুড়ি বেমার অশান্তি হয় সেই সংসারে থাকবো তুমি ভাবলে কি করে?
হ্যাঁ
তাই তুমি যদি আমার ভালোবেসে থাকো, চলো এক্ষুনি আমরা কলকাতা চলে যাবো, সেখানে আমরা শান্তিতে থাকবো।
তুই ঠিক বলেছিস বাবা।
কি রে?
এই মুহূর্তে আমরা দুই লোকে কলকাতা চলে যাচ্ছি।
যেটা
আর যাবার সময় তোমার একটা কথা বলে যাই, বুড়ো বয়সে যখন সংসার করেছো তোমার এই সংসার নিয়ে থাকো, আমরা এখন কলকাতায় চললাম।
কি রে?
দাঁড়া খোকা, দাঁড়াও বৌমা, তোমরা কোথায় যাবে? তোমরা তো এই ঘরে লক্ষ্মী। হ্যাঁ বৌমা, যেই দিন থেকে এই বাড়িতে পা রেখেছিলাম সেই দিন থেকে তোদেরকে ছেলে মেয়ের মতো ভালোবাসতাম, সদমা হয়ে তোদেরকে দূরে ঠেলে দিইনি। আর তোরা যেটা ভাবছিস যে আমার গর্ভে সন্তান, ওরে খোকা, ওরে বৌমা, যে জিনিসটা আমরা এতদিন তোদের কাছে বলিনি, আমরা গোপন রেখেছিলাম, আমরা লুকিয়ে রেখেছিলাম। হ্যাঁ রে খোকা, আমার গর্ভে সন্তান নয় রে খোকা, সন্তান নয়, এটা একটা বড় রোগ।
রোগ?
হ্যাঁ রে খোকা, এ রোগের নাম হলো লিভার সিরোসিস এবং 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 ক্যান্সার।
মা,
মা! হ্যাঁ রে খোকা, হ্যাঁ, প্রতিটা মেয়ে চায় একটা সংসার, স্বামীর ঘর। এর মৃত্যুকালে চেয়েছিল এর স্মৃতিতে এক চিলতে সিঁদুর পরে মরে যাবে, কিন্তু এই অসহায় মেয়েটির পাশে কেউ দাঁড়ায়নি। আমি এর স্মৃতিতে এক চিলতে সিঁদুর পরিয়ে দিয়েছিলাম, তাতে যদি আমার ভুল?
না না বাবা, ভুল তোমাদের নয়, ভুল তোমরা করোনি, ভুল করেছি আমরা। না জেনে বুঝে মাকে অনেক কটু কথা বলেছি, অনেক লাঞ্ছনা গঞ্জনা দিয়েছি, তোমাকে অনেক অপমান করেছি, তোমরা আমাদের ক্ষমা করো।
না খোকা, ভুল তোদের নয়, ভুল অদৃষ্টের।
অদৃষ্টে?
হ্যাঁ রে খোকা, আমি তো আর বেশি দিন বাঁচবো না, তাই যে কোনো দিন সংসারে আছি তোদের মতো ছেলে বৌমাকে নিয়ে আমি একটু সুখে থাকতে চাই রে বাবা।
মা,
হ্যাঁ রে মা, আমি একটু আনন্দে থাকতে চাই। আয় আমার শেষের দিনে তোর আমার কাছে আয় মা, আয় বাবা, আয় আয়, তোর আমার কাছে আয়।
মা,
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু
মা গো,
আসিবে আমার মরণ।
মা,
আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসিবে আমার মরণ।
মা গো, মা গো,
আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন।
বুকে ধরে যে ফুল ফোটালাম, সে ফুলে কাঁটা ছাড়া কি পেলাম? বুকে ধরে যে ফুল ফোটালাম, সে ফুলে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় আমার মরণ।
মা গো, মা গো।
আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন।